বিজেপি সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumder শ্রীরামপুরের মাটিতে। কল্যাণ ব্যানার্জি হুমকি দিয়েছিলেন, চ্যালেঞ্জ করেছিলেন sukanta majumder আসুন শ্রীরামপুরে, আর sukanta majumder গেলেন শ্রীরামপুরে। দেখছেন সরাসরি কল্যাণ ব্যানার্জি শ্রীরামপুরের তৃণমূল সাংসদ, তিনি হুমকি দিয়েছিলেন sukanta majumder ক্ষমতা থাকলে শ্রীরামপুরে আসুক। sukanta majumder অ্যাকসেপ্ট করেছেন চ্যালেঞ্জ, বললেন যাচ্ছি শ্রীরামপুর। আজই শ্রীরামপুর পৌঁছে গেলেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের চ্যালেঞ্জের হুমকির 24 ঘন্টার মধ্যে শ্রীরামপুরের মাটিতে বিজেপি সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumder. শ্রীরামপুরের পথে sukanta majumder, দেখছেন আপনারা সেই ছবি। শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সরাসরি sukanta majumder বিজেপি সাংসদ কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী তাকে হুমকি দিয়েছিলেন। তৃণমূল সাংসদ হুমকি দিয়েছিলেন বিজেপি সাংসদকে, আসুন শ্রীরামপুরের মাটিতে ক্ষমতা থাকলে। sukanta majumder অ্যাকসেপ্ট করেছেন কল্যাণ ব্যানার্জির চ্যালেঞ্জ, আর তারপর 24 ঘন্টার মধ্যেই পৌঁছচ্ছেন। এই মুহূর্তে শ্রীরামপুরের মাটিতে পৌঁছে গিয়েছেন sukanta majumder, দেখছেন সেই ছবি, শ্রীরামপুরের পথে sukanta majumder. কল্যাণ ব্যানার্জি সুকান্ত মজুমদারকে উদ্দেশ্য করে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ ব্যানার্জি বিজেপি বিধায়ককে এর আগে অনেক হুমকি হুঁশিয়ারি দিয়েছেন, আর এবার বিজেপি সাংসদকে দিলেন। বিজেপি সাংসদ sukanta majumder তার কাউন্টার বক্তব্য। কল্যাণ ব্যানার্জি sukanta majumder কি বলেছেন দেখুন।
একটা ভোটারকে বাদ দিয়ে দেখুক না ইলেকশন কমিশন, স্তব্ধ করে দেবো। আর ওই ওই যে ওই ছোঁড়াটা, যেটা একটা মন্ত্রী হয়েছে, হ্যাঁ ছোঁড়াটা মন্ত্রী একটা হয়েছে যেটা, হ্যাঁ হ্যাঁ দেখ না তুই কোথায় সিএসএফ গুলি নিয়ে চলে, ওই গুলি তোর বুকে লেগে যাবে।
শুভেন্দু অধিকারী, আচ্ছা sukanta majumder, তিনি তো বলছেন কি অনেক ভুয়ো ভোটার বাদ যাবে আপনাদের।
ওর মাস্তানি বার করে দেবো একদম। বালুরঘাটে ঢুকেছি, এবার 10,000 ভোটে জিতেছি, এবার দেখছি আমরা দু চারটে ওই কি জানো সুকান্ত এমনি হাওয়া দিয়ে উড়ে যায়, হাওয়া দিয়ে আমাদের কাছে উড়ে যায়। আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখবো।
যে একজন মন্ত্রীকে, কেন্দ্রীয় মন্ত্রীকে গুলি করে দেওয়ার হুমকি দিচ্ছে। এর থেকে বোঝা যায় ওনার মানসিক স্থিতি কি আছে। আর অভিষেক ব্যানার্জি তো এদের ঝেঁটিয়ে বিদায়ী করবে দল থেকে। ওনার কত দম আছে আমাদের জানা আছে। পুলিশ সরে যাক না, বাড়ি থেকে বেরোতে পারবে না এরা, মার খেয়ে মরে যাবে পাবলিকের। এত পয়সা খেয়েছে, এত অনৈতিক কাজ করেছে, এমন এমন কাজ করেছে সেগুলো ক্যামেরার সামনে বলা যায় না, বুড়ো বয়সে এমন কাজ করেছে। ওনার চ্যালেঞ্জটা নিচ্ছি, আমি কালকেই যাচ্ছি ওনার এলাকায়, দেখি না কত বড় বাপের বেটা হয়েছে, কি করে।
কল্যাণ ব্যানার্জির হুমকি 24 ঘন্টার মধ্যে শ্রীরামপুরের মাটিতে sukanta majumder. পিঙ্কি সরাসরি রয়েছেন প্রতিনিধি। পিঙ্কি, sukanta majumder চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে 24 ঘন্টা, আজকের এই মিছিল কর্মসূচি সব মিলিয়ে কি ছবি কি খবর?
দেখো একদম বাইক র্যালিতে আমি একটু ছবিটা একটু ধরার চেষ্টা করব। তুমি দেখতে পাচ্ছ বাইকে করে sukanta majumder হঠাৎই শ্রীরামপুরের কাছাকাছি নেমে পড়েন, sreerampore ঢোকার মুখে নেমে পড়েন এবং হঠাৎ করেই তিনি বাইক র্যালি তো করে বা বাইকে করে তিনি যেতে শুরু করেন। তুমি জানো যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় একদিকে যখন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, তার দিকে সেই চ্যালেঞ্জ তিনি অ্যাকসেপ্ট করেছেন এবং সেই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করে একদম সামনের সারিতে আমরা দেখতে পাচ্ছি বাইক র্যালিতে করে। দেবুদা একটু আমি দেখতে পাচ্ছি একজন কার্যত একদম সামনের সারিতে এখানে কিন্তু ইতিমধ্যেই দেখতে পাচ্ছ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে চ্যালেঞ্জ সেটা অ্যাকসেপ্ট করেন এবং সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে দেখা যাচ্ছে যে তাকে ইতিমধ্যেই বলা হয়েছে। আমি সেই ছবিটা একটু দেখানোর চেষ্টা করছি। তুমি দেখতে পাচ্ছ সুকান্ত মজুমদারকে একদম এই ঠিক এই যে sreerampore ঢোকার মুখে আমরা দেখতে পাচ্ছি বিরাট একটি বাইক মিছিল এবং হঠাৎ এই বাইক মিছিলটা কিন্তু আগে থেকে কোনো প্ল্যানিং ছিল না। sreerampore বৈদ্যবাটি ঢোকার মুখেই হঠাৎ করে sukanta majumder নেমে পড়েন এবং যে সমর্থনকারী বা কর্মী সমর্থকরা আসছিলেন সঙ্গে করে তাদেরকে তাদের বাইকে করেই হঠাৎ করে sukanta majumder রওনা দেন। এর জন্য কোথাও গিয়ে যেন একটা ওপেন চ্যালেঞ্জ মনে হলো যে শ্রীরামপুরেই রয়েছি, শ্রীরামপুরের মাটি থেকেই তিনি গাড়িতে করে নন বরং সিআইএসএফ তার যে নিজস্ব নিরাপত্তা রক্ষী এবং সরকার নিরাপত্তা রক্ষী প্রত্যেককেই তুমি দেখতে পাচ্ছ যে তারা প্রত্যেকে কিন্তু যাচ্ছেন একেবারে বাইকে করে তিনি যাচ্ছেন এবং তুমি দেখতে পাচ্ছ সেই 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 ছবিটা একেবারে বাইকে করে রওনা, বাইকে করে রওনা। আমি একটু ছবিটা দেখানোর চেষ্টা করব, একটু এগাও, একটু এগাও আগে বলো।
এই মুহূর্তে যে ছবি আপনারা দেখছেন, sukanta majumder কল্যাণ বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জের 24 ঘন্টার মধ্যে শ্রীরামপুরের মাটিতে, শ্রীরামপুরে sukanta majumder এসে দেখাক তৃণমূল সাংসদ kalyan banerjee হুমকি দিয়েছিলেন, সুকান্ত চ্যালেঞ্জ করে, চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে 24 ঘন্টার মধ্যে শ্রীরামপুরের মাটিতে। আর এক প্রতিনিধি সুজিত সরাসরি আমাদের সঙ্গে। সুজিত, সুকান্ত মজুমদারের বাইক র্যালি, কল্যাণ ব্যানার্জির হুমকির 24 ঘন্টার মধ্যে শ্রীরামপুরের মাটিতে বিজেপি সাংসদ কেন্দ্রীয় মন্ত্রী sukanta majumder, কি ছবি তোমার সামনে সুজিত?
দেখো যে এই যত যত 2026-এর ভোট এগিয়ে আসছে তত কিন্তু দেখা যাচ্ছে যে রাজনৈতিক যে মহল, যে নেতারা রয়েছে তারা একে অপরের দোষ করছে, একের অপরের দিকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছে। আবার দেখা গেছে একদিন আগেই যে শ্রীরামপুরের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় তিনি সুকান্ত মজুমদারের উপর চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। আজকে যে শ্রীরামপুর ওই বৈদ্যবাটিতে sukanta majumder পা রাখলেন এবং দেখা গেল বৈদ্যবাটির দীর্ঘাঙ্গী দিল্লি রোড, সেখান থেকে দলীয় কর্মীদের বাইকে তিনি চাপিয়ে নিয়ে এলেন এবং বৈদ্যবাটি যে চৌমাথা যেখানে সভা করবেন সেই সভাস্থল, অর্থাৎ কর্মীদের নিয়ে তারা একটি সভা করছে, সেখানে sukanta majumder রয়েছে। sukanta majumder কিন্তু আমাদের ক্যামেরার সামনে জানিয়েছিল যে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে চ্যালেঞ্জ করেছিল সেই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে কিন্তু তিনি এই শ্রীরামপুরের মাটিতে পা রেখেছে এবং সেই ছবি দেখাচ্ছে দেখতে পাচ্ছি সরাসরি। শুধু তাই নয়, এই যে sukanta majumder যে বাইকে করে এলেন সেখানে কিন্তু তিনি বাইকে চালিয়ে একাধিক কর্মী কিন্তু সেখানে উপস্থিত ছিল। দেখো আগে থেকে পুলিশ প্রশাসন এই এলাকা ঘিরে রেখেছিল যাতে কোনো রকম ঘটনা না ঘটে এবং যেখানে এই যে কর্মীদের নিয়ে সভাস্থল, যেখানে তারা কর্মীদের নিয়ে সভা করবে সেই সভাস্থলের সামনে কিন্তু দেখতেই পাচ্ছ যারা কর্মীরা রয়েছে তারা উপস্থিত হয়েছে এবং sukanta majumder ভিতরে ঢুকছেন। তিনি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জকে তিনি অ্যাকসেপ্ট করে কিন্তু এইখানে ঢুকেছে এবং সেই সভাস্থলে ছবিটা তোমাকে দেখাচ্ছি। দেখো এখানে পুলিশের পক্ষ থেকে কিন্তু একাধিক পুলিশ কর্মীরা কিন্তু এখানে রয়েছে এবং বুঝতেই পারছো এই যে বৈদ্যবাটির দীর্ঘাঙ্গী মোড় এবং বৈদ্যবাটি দীর্ঘাঙ্গী মোড় থেকে বাইকে করে র্যালি করে কিন্তু sukanta majumder তার যে সভাস্থল, এখানে একটি ভবন রয়েছে, সেই ভবনে কিন্তু তাদের কর্মীদের নিয়ে ইতিমধ্যেই প্রবেশ করেছে এবং তাদের কর্মীরা চাইছে sukanta majumder কি কর্মীদের উদ্দেশ্যে কি ভাষণ দেয়, কারণ 2026 প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে কিন্তু একটা বড় চ্যালেঞ্জ। সেখানে শাসক দল দাবি করছে তারা নতুন করে সরকার করবে, কিন্তু বিরোধীরা যারা আছে তারা কিন্তু বলছে সরকার করবে। এটা বড় চ্যালেঞ্জ কিন্তু শাসক দলের কাছে, কারণ যেটা দেখা যাচ্ছে যে বিরোধী যারা রয়েছে তাদেরও কিন্তু এই যে চ্যালেঞ্জ, এই যে 2026-এর নির্বাচন, সেই নির্বাচনকে কিন্তু পাখের চোখ করেই তারা এগোতে চাইছে। কারণ এই যে sukanta majumder দলীয় কর্মীদের নিয়ে বৈঠক করবেন এবং সাংগঠনিক যে বৈঠক সেখানে থাকবে সাংগঠনিক যারা আধিকারিকরা রয়েছেন এবং যারা বড় নেতৃত্ব রয়েছে তারা থাকবে, তাদেরকে sukanta majumder কি টনিক দেয়, কারণ 2026-এ নির্বাচন রয়েছে সেটা কিন্তু ভারতীয় জনতা পার্টির কাছে একটা বড় চ্যালেঞ্জ। তারা আশাবাদী তারা জিতবেন এবং তারা কিন্তু জয়লাভ করবে। আবার তোমাকে সামনের ছবিটা দেখায়, দেখতেই পাচ্ছ প্রচুর কিন্তু বিজেপি কর্মীরা এসে উপস্থিত হয়েছে এবং সুকান্ত মজুমদারও ভিতরে কিন্তু প্রবেশ করছেন। এই হচ্ছে কর্মী সভার যে গেট, তো গেটের সামনে যে
সেই ছবিটা বললেন যে 26-এ।
উত্তরীয়।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন ভারতীয় জনতা পার্টির
চ্যালেঞ্জ একদম।
দেখুন, আমরা এইভাবে চ্যালেঞ্জের ভাষাতেই কথা বলবো। 26-এও চ্যালেঞ্জ এইভাবে থাকবে এবং প্রত্যেকটা জবাব, ইটের জবাব পাথর দিয়ে বিজেপি দেবে। অনেক সহ্য করেছি আমরা, আর আমরা সহ্য করতে রাজি না।
দেখতে পাচ্ছি স্লোগান উঠছে যে আই কল্যাণ দেখে যা, মানে
দেখেন, বিজেপির কর্মীরা জানে এই সমস্ত তৃণমূলের হারমাত বাহিনীকে কিভাবে ট্রিটমেন্ট করতে হয়। আস্তে।
একদম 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 তুমি দেখতে পাচ্ছ সেই ছবিটা। sukanta majumder সরাসরি রিপাবলিকে জানালেন, সরাসরি রিপাবলিকে জানালেন 26শে এই ছবিটাই কিন্তু দেখা যাবে, এই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla য়।